বগুড়ায় মাকে হত্যা, ছেলে নয়, খুনি অন্য কেউ। প্রিয় দর্শক, বিস্তারিত জানার আগে যারা এই চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে কাজের অনুপ্রেরণা দ্বিগুণ বাড়িয়ে দেয়, তাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
উম্মে সালমাকে হত্যা করে এবং আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে মাবিয়া এই হত্যাকাণ্ডের সাথে।
বগুড়ায় গৃহবধূকে হত্যার পর ডিপ ফ্রিজে রাখার ঘটনায় নতুন মোড় নিয়েছে। পুলিশ এখন বলছে, নিহতের ছেলে নয়, বাড়ির ভাড়াটিয়াই ঘটিয়েছে হত্যাকাণ্ডটি। এ ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে তিনজনকে।
ভাড়া থাকতেন তিনি ওই বাড়িতে বাড়ি ভাড়া নিয়ে অনৈতিক কার্যক্রম চালাতেন এবং সেই
শুক্রবার 15 নভেম্বর দুপুরে দুপচাঁচিয়া থানায় পুলিশ জানায়, হত্যাকাণ্ডের সময় ওই বাসা থেকে খোয়া যাওয়া ওয়াইফাই রাউটার ও মোবাইলের সূত্র ধরে সেই বাসার ভাড়াটিয়া মাবিয়া আক্তারকে গ্রেপ্তার করা হয়।
ঘটেনি। মূলত যে উম্মে সালমা গৃহবধূ, তাদের যে চারতলা বাড়ি
জিজ্ঞাসাবাদে মাবিয়া স্বীকার করেন, 4 মাস আগে উম্মে সালমার বাসা ভাড়া নিয়ে মাদক ও অর্থনৈতিক কাজ চালিয়ে যাচ্ছিলেন তিনি। বিষয়টি টের পেলে বাসা ছাড়ার নির্দেশ দেন। ভাড়ার পাওনা টাকাসহ বিভিন্ন ইস্যুতে ক্ষুব্ধ হন মাবিয়া। এর জেরে দুই সহযোগী সুমন চন্দ্র সরকার ও মুসলিমকে নিয়ে হত্যার পর মরদেহ ডিপ ফ্রিজে রেখে তারা বেরিয়ে যান।
এবং প্রেমের সম্পর্কে বাধা দেওয়ায় সে মাকে কুপিয়ে হত্যা করে।
এর আগে গত রোববার 10 নভেম্বর বগুড়ার দুপচাঁচিয়ায় বগুড়া নওগাঁ আঞ্চলিক মহাসড়ক সংলগ্ন আজিজয়া মঞ্জিল বাড়িতে খুন হন উম্মে সালমা, বয়স 50 নামে এক গৃহবধূ। এই ঘটনায় নিহতের ছোট ছেলে সাদ বিন আজিজুরকে গ্রেপ্তার করা হয়। সে সময় র্যাব জানিয়েছিল, হাত খরচের টাকার জন্য মাকে হত্যা করেছিল তার ছেলে। পরে মরদেহ ডিপ ফ্রিজে রেখে দেন। এবার পুলিশ তদন্তে নিল নতুন মোড়। প্রিয় দর্শক, পুরো ভিডিওটি দেখার পর আপনার কী মনে হচ্ছে, ছেলেই কি সত্যি মাকে খুন করেছে নাকি পাশের ভাড়াটিয়াই বাড়িওয়ালাকে খুন করেছে? প্রিয় দর্শক, আপনার সুন্দর মতামতটি আমাদের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটাও লিখতে পারেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকুন। যারা চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আল্লাহ।